গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলেই ভীষণ ভালো আছেন, আমরাও ভীষণ ভালো আছি। আর আজকে রবিবার, তো সকালবেলায় চলে এসেছি এখন ছাদ বাগানে বাজার করতে। আর ওই যে মাথার উপর সূর্যি মামা উঁকি মারছে। দেখুন সমস্ত টমেটোতে রং ধরে গেছে, এগুলো তো খুব সুন্দর পেকে গেছে। তো দেখি আজকে সব তুলে নিই। আর এইদিকে দেখুন কত সুন্দর দুটো ডালিয়া ফুটেছে, এখনো অনেকগুলো কুড়ি আছে গাছে। আর এই দেখুন বন্ধুরা, সব থেকে ছোট্ট গাছে কি সুন্দর দুটো বেগুন হয়েছে, একটা একটু বড় হয়েছে আর একটা সবে ধরেছে। কি ভালো লাগছে, এটা আমাদের সব থেকে ছোট গাছ ছাদের, আর এতেও কত সুন্দর বেগুন এসে গেছে।
রাখো রাখো।
দেখুন আজকে টমেটো তোলা দিয়ে শুরু করেছি, কত ভালো হয়েছে টমেটোগুলো। সবগুলো তুলে নিচ্ছি, যে কটা ফাঁকা আছে এগুলো নিচে গিয়ে পেকে যাবে।
হ্যাঁ, তুলে নাও।
হ্যাঁ, নাহলে আবার হনুমানে এসে কোথায় খেয়ে চলে যাবে, বাবা ভয় লাগে।
হুম,
এটা একটু কম পেকেছে। আর ওই গাছেরগুলো তুলে নি,
তুলে নাও।
সবগুলো তুলে নিচ্ছি, ওই দুটো থাক।
হুম হুম, থাক।
হ্যাঁ বন্ধ করে দাও।
কতগুলো টমেটো হয়েছে?
এই যে এতগুলো হয়েছে টমেটো, আজ অনেক হয়েছে টমেটো। দেখুন এখানে আবার পেঁয়াজেরও গাছ বসানো হয়েছিল, তো সেই পেঁয়াজ গাছগুলোতে কি সুন্দর পেঁয়াজ কালা হয়েছে, কি কচি কচি হয়েছে, এগুলো তুলে নেবো আজকে। এই দেখো কি সুন্দর হয়েছে পেঁয়াজ কালাগুলো, খুব কচি হয়েছে, ছোট্ট ছোট্ট। এগুলো মুড়ি দিয়ে খাওয়া যাবে জানো।
হুম, মুড়ি দিয়ে ভালো লাগবে খেতে।
এই একটা গাছ কেটে ফেলেছি,
ও কি হবে, ওটাও খাওয়া যাবে মুড়ি দিয়ে।
এই আর একটা হয়েছে, চারটে পাঁচটা আছে।
কেটে নাও।
এই দেখো পাঁচটা পেঁয়াজ কালা হয়েছে। এই দেখো আমাদের ছাদ বাগানের পেঁয়াজ কালা কি সুন্দর হয়েছে, খুব কচি এগুলো, এগুলো মুড়ি দিয়ে খাওয়া হয়ে যাবে আজকে। আর এখানে দেখুন কত কাঁচা টমেটো হয়েছে এই টমেটো গাছটাতে, পুরো কাঁচা টমেটোতে ভরে গেছে, প্রচুর হয়েছে। গাছে বেগুনগুলো তুলে নি। হ্যাঁ
হ্যাঁ, তুলে নাও, তবে তো বাজারটা পরিপূর্ণ হবে।
এই দুটোই থাক, আর তুলছি না, ওটা তো বড্ড ছোট।
ওই বেগুনটাও তুলে নাও, না হলে পেকে যাবে।
দেখো তিনটে বেগুন হয়ে গেছে।
হুম,
এই দেখো কত বাজার করেছি তোমার ছাদ বাগান থেকে।
ভালো লাগছে ছাদ থেকে বাজার করে, একটু দেখাও ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগছে, কত কিছু তুলেছি ছাদ থেকে।
হুম, তা বন্ধুদের কি বলবে এই উদ্দেশ্যে?
টাটা সবাইকে। সবাই চলে আসুন আমাদের ছাদ বাগান থেকে, আর যা যা সবজি হয়েছে সবাইকে তুলে দিয়ে দেবো ব্যাগ ভর্তি করে। টাটা সবাইকে।